আচ্ছা, আমাদের 3 নম্বর হিট রুই মাছ। আমাদের চতুর্থ হিট কাতল।
আজকে আমরা রওনা হই নরসিংদী পলাশ কিরণ মেম্বার পুকুরে ১-২ কাটা খেলার অংশগ্রহণ করার জন্য। এবং আমরা কি করি সারাদিন ধরে, আমাদের কি রেজাল্ট হয় এবং কি স্বরূপ মাছ পাই তাই আপনাদেরকে দেখাবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন। এবং টিকিটের মূল্য ছিল 10,000 টাকা। আমাদের মাচা নাম্বার ছিল 18 নাম্বার মাচা। এবং আমি আস্তে আস্তে আমাদের মাচায় দুইটা রুই মাছের হিট হয়, যেগুলো ভিডিও আমার পক্ষে করা সম্ভব হয়নি, কারণ আমি আসার আগেই তা কেচিন করা হয় এবং আর একটা মাছ দুর্ঘটনাভাবে ছুটে যায়, রুই মাছ ছিল সেটাও। এবং প্রত্যেকেই যার যার মতো করে চেষ্টা করতেছিল। আমরা অল্প কিছুক্ষণ সময়ের ব্যবধানে আবার একটা হিট পাই, সেটা ছিল রুই মাছের একটা হিট এবং সেটা ছিল আমাদের তৃতীয় নাম্বার হিট।
এই তো ভাই, আমাদের একটু ভাই পিছনে যান। আমাদের 3 নম্বর হিট রুই মাছ।
পুকুরের পাশে একটা খাবারের দোকান করা হয়েছে, যেখান থেকে শিকারীগণ খাবার খেতে পারতো দুপুরে চাইলেই, এবং আমরা সেখান থেকে খাবার খাই। গরুর মাংস এবং মুরগির মাংস, ডাল ছিল, মোটামুটি গুণাগুণ মান ভালো ছিল বলা যেতে পারে। এবং এই মাছটি সুতা ছিঁড়ে ফেলে, যেহেতু আরও অন্য সুতার সাথে প্যাচ খাওয়ায় ফেলে, সে কারণে মাছটা রাখা যায়নি। এবং শেষ বিকেলের দিকে আমাদের একটা কাতল মাছ হিট হয়, এটা আমাদের চতুর্থ হিট ছিল কাতল মাছের হিটটা।
খাওয়া এটা মাছ
চলছে আমাদের বাগা ই করতেছে আমার ছেলে হিমেল। কত টুম সুতা, ও অনেকের সুতা টুম আছে, কাইটটা দিয়ে দিতে।
আলহামদুলিল্লাহ।
আমাদের চতুর্থ হিট কাতল, কাতল সুন্দরী।
অনেকের সুতা আছে ভাই, টুম সুতা দিতেছি নিজেরাই।
ইয়া দিতেছে মাছ দেখবো এটা।
আমগোটা কাটতালা কামুদা, কামুদা কাটতে দে।
বিগ সাইজের একটা কাতল মাছ মোবাইলে দেখা যাচ্ছে না পুরো মোবাইল।
এই আমগো সুতাটা কাটতে দাও। তুই তুমি তো পুলা।
এবং শেষ বিকেলে আমাদের আর একটা কাতল মাছের হিট হয়, আমরা দুইটা কাতল মাছের হিট পাই। এটা ছিল আমাদের পঞ্চম নাম্বার কাতল মাছের হিট, যেটা আমি দেখাতে পারিনি ব্যস্ততার কারণে।
আলহামদুলিল্লাহ আমাদের মাচার 6টা হিট, এই যে পাঁচটা হিট, দুইটা কাতল আর তিনটা রুই মাছ। এই যে রুই মাছের সাইজগুলা সেম সাইজ,
এই যে কাতল।
আর এই যে কাতলের সাইজ।
শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে।